এ নাও।
আবার এত মিষ্টি ফিষ্টির কি দরকার ছিল?
এইটুকু মিষ্টি খেলে কিছু হবে না। এই জলটা নিয়ে আয় তো।
আমি আবার মিষ্টি টিষ্টি খাই।
বলেন কি?
শোনা,
এই কি হচ্ছে তোমার? এরকম করছো কেন?
বুকটা না খুব ব্যথা করছে, ডাক্তারকে একটা ফোন করো না।
শিগগির ফোনে পাসওয়ার্ডটা বলো।
ছাড়ো, আর করতে হবে না, এখন অনেকটা ভালো লাগছে।
ডাক্তারবাবু এখন আছেন আপনি?
হ্যাঁ, কি হয়েছে?
আপনাকে একটা কথা বলবো বলে তার জন্য তাড়াতাড়ি করে আসলাম।
আমিও তো একটা কথা বলবো বলে তাড়াহুড়ো করে তোমার কাছে যাচ্ছিলাম, তা তুমি আগে বলো শুনি।
আমার কাছে একটা দাঁত তুলবো বলে পেশেন্ট এসেছিল, আমি দাঁতে ইঞ্জেকশন দিয়ে বললাম বাইরে গিয়ে বসুন, খানিকক্ষণ পরে বেরিয়ে দেখছি বাইরে আর উনি নেই।
আরে আমার কাছে তো আজকে একটা পেশেন্ট ইঞ্জেকশন ছাড়াই দাঁত তুলে গেল।
এই এক নতুন চশমা কিনেছি, দেখেছিস? দেখেছিস বাবার কালার চশমা?
কত দা, এই চোখে চশমা পরে মাথায় পড়েছে কেন?
স্টাইল স্টাইল, তোরা বুঝবি না।
স্টাইল না ছাই, যার যেটা সমস্যা সে তো সেখানেই পড়বে।
দাদা একটা ফুল প্যান্ট বানাবো, হবে তো?
হ্যাঁ অবশ্যই হবে।
তো ফুল প্যান্ট বানাতে কত নাও?
ফুল প্যান্ট বানাতে তিনশো টাকা।
আর জাঙ্গিয়া বানাতে?
জাঙ্গিয়া বানাতে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা জাঙ্গিয়া বানিয়ে দাও, আর লম্বাটা শুধু একটু পা অব্দি করে দেবে।